আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, আমাদের কার্যক্রম বা আমরা আসলে কি চাচ্ছি বা আমাদের আসলে কি করা দরকার, এবং সেই সাথে বর্তমান অনলাইন ইন্ডাস্ট্রির অবস্থাটা কি এবং আমাদের টেকনোলজিটা আমরা কতটুকু, টেকনোলজি দিয়ে আমরা আসলে কি করতে পারি, এই অনেকগুলো ব্যাপারই ছিল। তবে আমি ছোট্ট করে কিছু বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে প্রথমত আমাদের আসলে বাংলাদেশের এই অভ্যুত্থানের পর, গণ অভ্যুত্থানের পরের আমাদের আসলে কি করা উচিত, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং সেই সাথে আমাদের এর পাশাপাশি আমরা যারা অনলাইনে কাজ করি বা আমরা ফ্রিল্যান্সিং করি বা টেকনোলজি নিয়ে কাজ করি, তাদের আসলে দায়টা কোথায় বা দায়িত্ববোধটা কোন জায়গায় এবং দেশের জন্য আসলে আমরা কি করতে পারি, কতটুকু করা উচিত, এটা একটা ব্যাপার যেটা নিয়ে আসলে অনেকেই মাথা ঘামাচ্ছে না। কিন্তু আমাদের উচিত আমাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলা, একজন আরেকজনের সাথে শেয়ার করা এবং এই বিষয়গুলোতে আমরা নিজেদেরকে কীভাবে ইনভলভ করতে পারি, এরকম অনেক বিষয়ই থাকে। প্রথমত যদি বলি, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় যে মেজর সমস্যাটা সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিভ্রাট, অর্থাৎ প্রচুর পরিমাণে কারেন্ট যাচ্ছে। কারণ এত পরিমাণে লুটপাট হয়েছে আমাদের দেশে যে কত লক্ষ কোটি টাকার লুটপাট সেটা আপনারা সকলেই অলরেডি জানেন। তো এত লক্ষ কোটি টাকার লুটপাটের পর একটা দেশের অর্থনীতি আসলে সচল থাকাটা একটা অস্বাভাবিক ব্যাপার। তারপরও আমরা এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আমরা সুস্থ আছি, আমরা তিন বেলা খেয়ে মোটামুটি চলতে পারছি। তো এর পিছনে আসলে আমাদেরই অবদান, আমরাই দেশকে ধরে রেখেছি সকলে মিলে। না হলে আসলে আমাদের দেশ যেই করুণ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে এই দেশ শ্রীলঙ্কার থেকেও ভয়াবহ হওয়ার কথা ছিল। সে তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো অনেকেই বিদ্যুৎ নিয়ে সবচেয়ে বেশি অস্থিতি অস্থিতিশীল হচ্ছেন, বিশেষ করে যারা আসলে ওই যে যারা চলে গেছেন তাদের কিছু সাপোর্টার রয়েছেন, তারা তারা হয়তো আর কি এটা নিয়ে বেশি প্যানিক হচ্ছেন। তো আমরা যদি বলি, হ্যাঁ, বিদ্যুৎ হয়তো ওই সময় যায় নাই পনেরো ষোলো বছর, কিন্তু বর্তমানে যে অবস্থা করে গিয়েছে, এটা যদি ধারাবাহিকভাবে থাকতো আর কয়েক বছর, তারপরে হচ্ছে যে আপনি একদম লং টাইমের জন্য আপনি পড়ে যেতেন। এখন তো হয়তো আপনি সাময়িক এক দুই মাস বা ছয় মাস আপনার কষ্ট করতে হচ্ছে, বাট পরবর্তী যে অবস্থাটা হতো সেটা হচ্ছে একদম দীর্ঘস্থায়ী এবং লং টার্মের জন্য আপনি একদম টোটালি পড়ে যেতেন। মানে অর্থাৎ আমাদের দেশ এমন হাঁটু ভেঙে যেত যে ওটা আর উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। কিন্তু বর্তমানে আপনার উঠে দাঁড়ানোর সুযোগ আছে, শুধু আমাদের সদিচ্ছা, সহযোগিতা, আমার নিজেদের পরিবর্তন, এই ধরনের কাজগুলো করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের দেশকে আবার আরেকটা সুন্দর অবস্থায় নিয়ে যেতে পারি।
তো <clears throat> বিদ্যুৎ যাচ্ছে, এটার জন্য আমরা আমাদের বাসা বাড়িতে সর্বোচ্চ চেষ্টা করব যেন আমরা লাইট কম জ্বালাই, খুব প্রয়োজন না হলে আমরা যেন লাইট না জ্বালাই, খুব প্রয়োজন না হলে যেন আমরা কোনো ইলেকট্রিক ডিভাইস না চালাই। মানে আমরা সবাই মিলে যদি প্রত্যেক ফ্যামিলি বা প্রত্যেকজন যদি মিলে আমরা চেষ্টা করি অল্প অল্প করে বিদ্যুৎ সেভ করতে, তাহলে কিন্তু দেখবেন অনেক বড় পরিমাণে একটা বিদ্যুৎ সেভ হবে, যেটা আপনার খুব প্রয়োজনের সময়, বিশেষ করে যে সকল জরুরি সেবা, হাসপাতাল, ব্যাংক, তারপরে <clears throat> কলকারখানা, যেসব খুবই জরুরি প্রয়োজন সেসবগুলোতে ব্যাঘাত ঘটবে না। তো আমরা আমাদের নিজের জায়গা থেকে নিজের প্রয়োজন মনে করে যদি আমরা সেভ করি বিদ্যুৎটা, তাহলে আশা করি যে অন্যান্য যেসব জায়গায় জরুরি প্রয়োজন সেইগুলো জায়গায় রিকভার হবে, এবং এই রিকভার কিন্তু আপনার আমাদের অর্থনীতিতে একটা প্রভাব ফেলবে। এটা আমরা অবশ্যই নিঃসন্দেহে মানব যে কলকারখানা বন্ধ হওয়া মানে আমাদের জন্য বিরাট একটা ক্ষতি, কারণ এটার উপরে বাংলাদেশের প্রচুর পরিমাণে মানুষ নির্ভরশীল এবং আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা অনলাইনে কাজ করি তাদের জন্য বিদ্যুৎটা যে কতটা প্রয়োজন এবং সেই সাথে ইন্টারনেট, এই দুইটা যে কী পরিমাণ প্রয়োজন সেটা আমরা আমরা ভালো জানি যে যখন কোনো কারণে বিদ্যুৎ চলে গেলে আমাদের কী পরিমাণ লস হয়। একটা কাজ আমরা ঠিকমতো ডেলিভারি দিতে না পারলে সেই কাজটার লস। সেই ক্ষেত্রে সেমভাবে কলকারখানা বা গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে যদি কাজগুলো ঠিকভাবে ডেলিভারি না হয়, সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে টাকা আসবে না এবং বৈদেশিক মুদ্রা যদি কমে যায় আসা, সেটা আমাদের জন্য ক্ষতিকর। যত বেশি আমাদের দেশে টাকা ঢুকবে বাইরে থেকে, তত বেশি আমাদের দেশের জন্য লাভ, এবং এই লাভটা কিন্তু আমরা একা ভোগ করবো এমন না, এটা আমরা কিন্তু সবাই মিলে ভোগ করতে পারবো। কারণ বাংলাদেশ ব্যাংকে ব্যাংকে যত বেশি টাকা ঢুকবে বাংলাদেশের অর্থনীতি তত বেশি চাঙ্গা হবে, এবং সেই টাকাগুলো কিন্তু বাংলাদেশের অন্যান্য যেই ইনফ্রাস্ট্রাকচার বা কনস্ট্রাকশনের যে কাজগুলো হচ্ছে সেগুলোতে কাজে লাগাতে পারবে, এবং এটা আমাদের জন্য খুবই কল্যাণকর এবং কি বলে প্রয়োজনীয়। তো এই যে একটা কাজ, এটা কিন্তু আমরা অ্যাজ এ সাধারণ মানুষ হিসেবে করতেই পারি। আমরা আমাদের নিজের জায়গা থেকে যদি এইটুকু কাজ করি, আশা করি বর্তমানে যারা আছেন তাদের, যারা দায়িত্বে আছেন তারা এই ব্যাপারগুলোতে আরও বেশি বেশি কাজ করতে পারবেন। আমাদের সহযোগিতা তাদের জন্য হেল্পফুল হবে, এবং এটা মনে করার কোনো দরকার নেই তারা আমাদের বাইরের কোনো লোক, তারা আমাদের দেশের লোক, তারা আমাদের দেশে। তারা যদি খারাপ করে আপনি সমালোচনা করতে পারবেন, আপনার সেই জায়গাটা এখন হয়েছে। তো আপনি সমালোচনা করেন, পরামর্শ দেন। সবসময় যে সমালোচনা করতে হবে ব্যাপারটা এমন না, পরামর্শ দেন। আপনার পরামর্শ যদি ভালো হয় তারা গ্রহণ করবে, আমি আশা করি। তো dr yunus স্যার, আশা করি যে উনি উনি নিজেও বলেছেন ওনার ভিডিওগুলোতে যে ভালো পরামর্শ ওনাদের দিতে, সমালোচনা করতে, তারা ওইটা নিয়ে কাজ করবে। কিন্তু সেই সুযোগটা কিন্তু আমাদের কখনোই আগে ছিল না। সেই সুযোগটা আপনার যখন তৈরি হয়েছে তখন আপনি আপনার জায়গা থেকে, আপনার দায়িত্ববোধের জায়গা থেকে আপনি আপনার কাজটুকু করেন, পাশাপাশি আপনি সমালোচনা করেন, পরামর্শ দেন, কোনো সমস্যা নেই।
তো এটা গেল একটা ব্যাপার। বিদ্যুৎ হচ্ছে যে সবচেয়ে বড় সমস্যা। আমরা চেষ্টা করব নিজের জায়গা থেকে বিদ্যুৎগুলো সেভ করার জন্য, বিদ্যুতের ঘাটতি কমানোর জন্য। আমরা অযথা কারণে দিনের বেলা লাইট না জ্বালিয়ে, আমরা অযথা কারণে কোনো ইলেকট্রিক ডিভাইস প্রয়োজন নাই, তারপর আমরা মানে প্রয়োজনের বাইরে গিয়ে আমরা কোনো কিছু করব না, সেটা হচ্ছে কথা। এটা মাত্র এক মাস গেল, আশা করি যে আগামী ছয় মাসের মধ্যে হোক বা তিন মাস হোক বা দুই মাস হোক রিকভার হবে আশা করি। এবং এই রিকভার করার জন্য আমাদের সবারই সহযোগিতা করতে হবে। আমাদের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য আমাদের সবাই মিলে এগিয়ে আসতে হবে। ঠিক যেমন আমরা কয়দিন আগে বন্যায় সবাই মিলে এগিয়ে সবাই মিলে কাজ করার ফলেই কিন্তু বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অনেকটাই রিকভার করতে পারছে। কারণ তাদের দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বা প্রত্যেক জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু অনেক পরিমাণে ত্রাণ উঠছে এবং টাকা উঠছে, যেই টাকাগুলা এখনও ডিস্ট্রিবিউশন হচ্ছে। বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন সবচেয়ে ভালো মানে চমৎকার কাজ করছে এবং মানুষজনের কাছে এত পরিমাণে ট্রাস্ট অর্জন করছে তারা তাদের কাজের মাধ্যমে, তো মানুষজন নির্দ্বিধায় তাদের কাছে লাখ লাখ টাকা পাঠাইছে এবং তাদের ফান্ড কালেকশন যতটুকু লাস্ট শুনেছিলাম একশো তিরিশ কোটি টাকার উপরে হয়েছে, যেটা বাংলাদেশে এর আগে কোনোদিন কল্পনা করা যায় না। একশো তিরিশ কোটি টাকা কিন্তু চারটিখানি কথা না, এটা একটা প্রতিষ্ঠান, এরকম হাজার হাজার প্রতিষ্ঠান টাকা তুলছে, ব্যক্তিগতভাবে অনেকে টাকা তুলছে। তো এই যে আমরা সামগ্রিকভাবে সবাই মিলে একটা কাজ করলাম, এই কাজের ফলে কিন্তু বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি হয়েছিল সেটা অনেকটাই রিকভার হয়েছে এবং মানুষজন এখন আর্থিকভাবে সাহায্য পাচ্ছে বা এখনও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সাহায্য পাচ্ছে। তো এরকম প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদের সবাইকে এভাবে এগিয়ে আসতে হবে এবং এই যে বিদ্যুৎ সমস্যা, এটা নিয়ে কাজ করার জন্য আমাদেরই কাজ করতে হবে। আমরা যেন অযথা বিদ্যুৎ খরচ না করি, বিদ্যুৎ কিভাবে সেভ করা যাবে প্রয়োজনে সেটা নিয়ে কাজ করি, প্রয়োজনে আমরা একজন আরেকজনকে পরামর্শ দিই বা একজন আরেকজনকে সচেতনতা তৈরি করি। আশা করছি যে এই সমস্যাটা খুব শীঘ্রই কেটে যাবে। আর পাশাপাশি আমাদের সচেতনতা খুবই প্রয়োজন।
দেশ উন্নত হওয়ার জন্য আসলে আলটিমেটলি সকলের সহযোগিতা এবং সকলে মিলে কাজ করতে হয় এবং এটা একার পক্ষে কখনোই সম্ভব না এবং এটা কোনো সরকারের পক্ষেও সম্ভব না। সরকারের সরকার কিন্তু কোনো কাজ করবে না, সরকার নির্দেশিকা দিবে, তারা ওই কাজটা করার জন্য আপনাকে চাপ প্রয়োগ করবে, সেটা সবার ক্ষেত্রেই। তো আমরা নিজের মনে করে, নিজের দেশ মনে করে আমরা সেই কাজগুলো করব। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সচেতন হব, নিজের দায়িত্ববোধ থেকে আমাদের কাজগুলো করব। আশা করি যে আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পারবো। তো আজকের এই ভিডিওটা করার এইটাই মূল উদ্দেশ্য ছিল, এছাড়া আর কিছুই না। জাস্ট আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি সামনে আরও এরকম অনেক প্রত্যেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে, আমি আমার দায়িত্ববোধ থেকে আমি যেটা ভেবেছি বা চিন্তা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কোনো কথায় ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সামনের এই ধরনের ভিডিওগুলোতে কথাবার্তা বলার সময় সেই ভুলগুলো না করার জন্য। অথবা আমার যদি কথাগুলো কোনো কথা আপনাদের কাছে ভালো লেগে থাকে সেটাও শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা সবাই মিলে সচেতন হব, নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।